আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Endoscopy কি, Endoscopy কেন করা হয় এবং Endoscopy ওভারঅল পদ্ধতিটা কেমন। সো আমি যেহেতু একজন নার্স, আমি চাই আমার পেজে ডেইলি ব্লগের পাশাপাশি ছোটোখাটো নার্সিং ইনফরমেশনগুলো আপনাদেরকে জানাবো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে আপনাদের বন্ধুবান্ধবদের দেখার সুযোগ করে দিবেন। তো প্রথমে আমি আপনাদের সাথে বলবো যে এন্ডোস্কোপিটা কি। Endoscopy হচ্ছে একটি অত্যাধুনিক এবং সরাসরি দেখে রোগ নির্ণয়ের পরীক্ষা, যার মাধ্যমে গলা, খাদ্যনালী, পাকস্থলী ও ডিউডেনামের দ্বিতীয় অংশ পর্যন্ত পর্যবেক্ষণ করা যায়। এখানে কোনো ঘা বা আলসার, কোনো টিউমার, ক্যান্সার, পলিপ, রক্তপাত হচ্ছে কিনা তাও বোঝা যায়। এখন আমি আপনাদের সাথে আলোচনা করব যে এই Endoscopy কেন করতে হয় বা কেন প্রয়োজন হয় এই এন্ডোস্কোপিটা করার। সবার কিন্তু করতে হয় না। যাদের হচ্ছে খাবার গিলতে অসুবিধা হয় কিংবা খাবার খাওয়ার পরে পেটের উপরিভাগ ব্যথা করে কিংবা পেট ফেঁপে যায়, খাবার খাওয়ার আগে কিংবা খাওয়ার পরে বমি হয়, রক্ত বমি হলে তার কারণ নির্ণয় সহ তৎক্ষণাৎ রক্তক্ষরণ বন্ধ করা যায়, পলিপ অপসারণ করা হয়, অনেক সময় হচ্ছে ইনফেকশন আছে কিনা সেটাও বোঝা যায়, আলসার, টিউমার কিংবা ক্যান্সারের বায়োপসি টেস্টও করা হয় এন্ডোস্কোপির মাধ্যমে এবং অনেক সময় সংকুচিত খাদ্যনালীকে প্রসারিত করা হয় এন্ডোস্কোপির মাধ্যমে। তো এখন আমরা জানবো যে Endoscopy প্রসিডিওরটা আসলেই কতটা ভয়ানক। আমরা কিন্তু এন্ডোস্কোপির কথা শুনলেই আমরা অনেক বেশি ঘাবড়িয়ে যাই। Endoscopy কিন্তু এতটা মারাত্মক কোনো প্রসিডিওর না। Endoscopy করতে আমাদের সাধারণত হচ্ছে শুধু না খেয়ে থাকতে হয়। Endoscopy যেদিন হবে তার আগের দিন রাতে, মানে রাতের খাবার খাওয়ার পরে আর কোনো খাবার খাওয়া যাবে না। এন্ডোস্কোপির কথা শুনলেই আমরা কিন্তু অনেক বেশি ভয় পেয়ে যাই, ঘাবড়ে যাই, তাই না? কিছুদিন আগে কিন্তু ল্যাবএইডে একজন যুবক Endoscopy করতে গিয়েই মারা গিয়েছে। তো আসলে আমরা আসুন জেনে নেই যে Endoscopy কতটা ভয়াবহ। আসলেই ভয় পাওয়ার মতো তেমন কিছু নেই। আমাদের সরকারি হসপিটালগুলোতে Endoscopy করতে কোনো রকম সিডেশন ব্যবহার করে না, জাস্ট একটু স্প্রে ব্যবহার করে, মানে কোনো আইভি ইনজেকশন ব্যবহার করা হয় না। আর এটা হচ্ছে মূলত একটা সফট একটা টিউব, এই টিউবের মাথায় হচ্ছে একটা ক্যামেরা ফিট করে নেয়, যেটা দিয়ে কিনা আমাদের খাদ্যনালীতে কি কন্ডিশন সব কিছু দেখা যায় এবং যদি কোনো ছোটোখাটো পলিপ থাকে সেগুলো বার্ন করে নেওয়া যায়, বা কোনো টিস্যু যদি লাগে আলসার বা ক্যান্সার সাসপেক্ট করে তখন সেখান থেকে টিস্যুটা নিয়ে আসতে পারে ওই টিউবের মাধ্যমে। তো এটা যখন নাক দিয়ে ঢুকায় তখন হচ্ছে জাস্ট একটু ইরিটেশন লাগে, এছাড়া আর কিছুই না, কোনো পেইনফুল কোনো কিছুই হয় না এন্ডোস্কোপিতে। কিন্তু এই যে নাকের ভিতর দিয়ে নলটা দেয়, এটাই সবাই অনেক বেশি ভয় পায় এবং শুধুমাত্র এই ইরিটেশনটা, এই অস্বস্তিকরটাকে মানে হালকাভাবে নেওয়ার জন্য অনেকে কিন্তু প্রাইভেট হসপিটালে যায়, এটা ঘুমের ইঞ্জেকশন দিয়ে তাকে ঘুম পাড়িয়ে তারপরে হচ্ছে সে এন্ডোস্কোপিটা করে যেন টের না পায়। এবং সেটা করতে গিয়েই কিন্তু যত ঝামেলা হয়ে যায়, কারণ কারো যদি অ্যাজমা সমস্যা থাকে বা তাদের যদি ওল্ড কোনো অন্য রোগের হিস্ট্রি থাকে তখন সিডেশন নিলে সেটার সাইড ইফেক্ট হতে পারে এবং রোগী ওইখানেই মারা যেতে পারে। সো আমরা যদি একটু ইজিভাবে নেই, আমরা যেহেতু সাধারণ মানুষ, আমরা সরকারি হসপিটালে কিন্তু বেস্ট ওয়েটা। এখন চয়েসটা হচ্ছে আপনার, আপনি কোথায় করবেন বা কিভাবে করবেন। তবে যদি হচ্ছে প্রাইভেট হসপিটালে করেন, আপনি সিডেশন নিয়ে করেন, সেই রিস্কটা কিন্তু আপনাকেও নিতে হবে, ডাক্তারকেও নিতে হবে। তবে আমার মনে হয় যে সিডেশন দিয়ে এন্ডোস্কোপি করার চেয়ে সিডেশন ছাড়া এন্ডোস্কোপি করাটাই অনেক বেটার, কারণ জাস্ট একটু ইরিটেশন লাগবে কিন্তু তেমন কোনো সাইড ইফেক্ট নেই যেটার কারণে আপনি মারা যেতে পারেন। সো আশা করি আজকের ভিডিওটা দেখার পর আপনারা অনেক বেশি ফ্রি হয়ে যাবেন, ইজি হয়ে যাবেন যে এন্ডোস্কোপি আসলেই ভয়ানক কোনো কিছু না, খুবই ইজি ব্যাপার। সো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন অন্যদেরকে দেখার জন্য, আর হচ্ছে পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।